আজ ছুটির দিন, রবিবার, তাই আমাদের সকালের নাস্তায় থাকছে আলুর পরোটা। আলুর পরোটার জন্য আমরা প্রথমে আটা মেখে নিয়েছি, আর এদিকে আলু ভালো করে মেখে নেওয়া হচ্ছে লঙ্কা লবণ দিয়ে। হ্যাঁ, সিদ্ধ করা আলু মেখে নেওয়া হচ্ছে, লঙ্কা লবণ দিয়ে মাখা হচ্ছে। আর এখানে আমরা একটা ভাজা মশলা তৈরি করে রেখেছি, এটা দিয়েই ভালো করে মেখে নেব। চলো তাহলে দেখি কেমন করে বানানো হয়। আলু সুন্দর করে মাখা হয়েছে, কিন্তু দানা থাকে। আলু মাখার পরেও না দানা থেকে যায়।
এই যে এরকম দানা।
দানা, এই দানাগুলো থাকলে না আলুর ভিতর, মানে রুটির ভিতরে দিলে রুটিটা ফেটে যায় বেলতে গেলে। সেই জন্য এই যে আমরা এইভাবে ছালনি দিয়ে ভালো করে ঘষে ঘষে, মানে একদম আঠো, হ্যাঁ?
এই যে এরকম করে পেস্ট করে নেবো ভালো করে।
হ্যাঁ, আলু মানে এই হাত দিয়ে পেস্ট করা হচ্ছে আর কি, যাতে দানাগুলো না থাকে।
এই যে এইরকম।
আর দেখো, আটা মেখে রেখেছিলাম, এখন লিচি করে নিয়েছি। কটা লিচি হয়েছে সেই অনুযায়ী আমি সে কটা আলুও সে কটা গুলি করে নিয়েছি, দেখেছো? তাহলে প্রত্যেকটার মধ্যে সম পরিমাণে পড়বে, সেই জন্য। এখন একটা একটা করে আলু দেওয়া হবে আর একটা একটা করে রুটি বেলা হবে। দেখো। এখন এই যে বেলা হবে, বেলার পরে ভাজা, বাস। তোমাদের সকালের নাস্তা এরকম কার কার বাড়িতে হয়ে থাকে? মাঝে মধ্যে, এগুলি তো আর প্রতিদিন খাওয়া হয় না, মাঝে মধ্যে ছুটির দিনে সবাই বাড়িতে থাকে, তখন বানানো হয়। তোমরা কে কে ভালোবাসো এগুলি খেতে একটু জানিও তো। দেখো, এখন ভাজা হচ্ছে। আমরা তো আটা দিয়ে বানিয়েছি, এটা যদি ময়দা দিয়ে বানানো যায় তাহলে আরও টেস্টি লাগে খেতে। তবে আমরা ময়দাটা একটু কম খাই বলে আটা দিয়েই বানাচ্ছি। এটা যার যার চয়েস, কে কেমন করে বানাবে। দেখলে তাহলে আমরা কেমন করে বানাই। দেখো, এক এক করে ভাজা হচ্ছে। আমাদের কয়েকটা পিস ভাজা হয়ে গেছে, গরম গরম, আরও বাকি আছে অনেকটি। দেখো কি সুন্দর ফুলে উঠেছে। আমাদের প্রায় হয়ে এসছে।
দেখো আমাদের হয়ে গেছে কমপ্লিট। আর এখানে আর দুটো তিনটে বাকি আছে, ওটাও হতে থাক, আমরা এদিকে খাওয়া দাওয়া শুরু করি। মা চলে এসো। ও বসে আছো? না গরম, হ্যাঁ দেখে খেও। চলো একটা তোমাদের ছিঁড়ে দেখাই, প্রচণ্ড গরম, ধরা যাচ্ছে না। দেখো পুরোটার মধ্যে আলু, দেখেছো? আর প্রচণ্ড একদম সফট। দেখো।